Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছি Mk mousumi vlogs। অনেকদিন পর আজকে আমি একটু বাজারে যাচ্ছিলাম ঘুরতে আমার বরের সাথে। আর তোমরা আমার বরকে দেখতে পারবে না, কারণ ওর ক্যামেরাতে আসতে লজ্জা লাগে, তার জন্যই। এই যে আমি যাচ্ছিলাম একটু টুকটুক করতে করতে, এই যে একটু নকশা করে দিলাম। জানো তো, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর ভিডিওটাতে আমার জানো তো কপিরাইট এসেছিলো, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। কেমন কষ্ট হয় বলো তো, ভিডিও বানাই এত কষ্ট করে, তারপরে যদি কপিরাইট দেয়। এই যে আমি যাচ্ছি গেটটা খুলে আস্তে আস্তে, কি অন্ধকার দেখো, ভয় পাচ্ছিলাম আমি। এই যে আমি যাচ্ছি, যা বললাম যে আমার বর আমার ক্যামেরাতে আসে না, তাই আমি একাই যাচ্ছি। এই যে রাস্তায় আমি চলে এসেছি। তারপরে একটু সবজির দোকানেও গেছিলাম, কিন্তু তেমন একটা কিছু নেওয়া হয়নি বলে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমি ওইখান থেকে আবার চলে আসলাম। এই যে এসছি দোকানে, একটু তোমাদেরকেও দেখাই যে এখানে কি কি আছে। অনেক চকলেট আছে এখানে, ক্যাডবেরি ছিল, ওই যে নিচের ওইগুলো খেজুর ছিল, এগুলো লাড্ডু মতন, এগুলো আমিত্তি বলে হয়তো এরকম। আর এই যে আমি যার জন্য এসেছিলাম আইসক্রিম নিতে, এখান থেকে একটা কর্নেটো নিয়েছি। অনেক ঠান্ডা ছিল এইখানে, ফ্রুটি ছিল, লিচি ড্রিঙ্কস ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমি এখান থেকে কিছুই নেইনি, কারণ বেশি ঠান্ডা খেলে আমার ঠান্ডা লেগে যাবে। আর এই যে আমি কী করছিলাম নিজেও জানি না, এই যে একটু নকশা করছিলাম চুল নিয়ে। তারপরে একটা তো কর্নেটো কিনেছিলাম। তারপরে এই যে আমার বরমশাই আরও আমাকে দুটো কুরকুরে কিনে দিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বা।